হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। বন্ধুরা দেখো, আজকে আমি তোমাদের সঙ্গে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি, একদম রাজকীয় স্বাদের fulkopir korma. এরকম fulkopir korma বন্ধুরা তোমরা যদি বাড়িতে বানিয়ে খাও তো অবশ্যই বিয়েবাড়ির স্বাদ ভুলে যাবে, এতটাই সুন্দর এবং এতটাই টেস্টি। তো অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখতে থাকো কীভাবে আমি বানিয়ে ফেলেছি fulkopir korma. প্রথমেই আমি নিয়ে নিয়েছি বন্ধুরা fulkopi, সুন্দর করে ছাড়িয়ে নিয়ে নিয়েছি। দেন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একদম গরম ফুটন্ত পানি, দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। বন্ধুরা নুনটা দেওয়ার মানে হচ্ছে কোনো রকম পোকা থেকে থাকলে ওটা বেরিয়ে আসবে, এবং আমি গরম পানি দিয়েছি কারণ কি একটু সিদ্ধ সিদ্ধ ব্যাপারটা যাতে চলে আসে। গরম পানি দিয়ে বন্ধুরা আমি এটাকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট এয়ার টাইট করে রেখে দিয়েছি। দেখো আমার কুড়ি মিনিট হয়ে গেছে, আমি এবার এটাকে সুন্দর করে পানি ঝরিয়ে নিয়ে নেব, তুলে নেব আর কি। চলো সুন্দর করে হয়ে গেছে পানি ঝরানো, আমি এটাকে তুলে নিয়েছি। দেন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এরপরে বন্ধুরা আমি পেঁয়াজটাকে সুন্দর করে ফ্রাই করব। এটাকে আমি সুন্দর করে ফ্রাই করে মানে বাদামি বাদামি কালার চলে আসলে বন্ধুরা আমি এটাকে তুলে নেব। দেখো কালারটা দেখো খুব সুন্দর চলে আসছে, এবার এটাকে আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই বন্ধুরা আমি এবার ফুলকপিটাকে সুন্দর করে ফ্রাই করে নেব। দেখো সুন্দরভাবে একদম ফ্রাই হয়ে গেছে, এটাকেও আমি তুলে নেব। এরপর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ এবং গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা এটা আমি পেঁয়াজ বাটা। এটাকে এবার সুন্দর করে একটু ফ্রাই করে নেব যাতে করে পেঁয়াজের গন্ধটা চলে যায়। দেখো প্রায় সুন্দর এটা ফ্রাই হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন, আদা রসুনের পেস্ট, এটাকেও আমি সুন্দর করে ফ্রাই করে নেব। এরপর দিয়ে দিচ্ছি বন্ধুরা কাঁচা লঙ্কা বাটা, এটাকেও সুন্দর করে ফ্রাই করে নিলাম। দেন দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কা।
এটা দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এরপর দিচ্ছি ধনের গুঁড়ো। দেখো মশলাটা বেশ একটু ফ্রাই ফ্রাই মতো করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বন্ধুরা এটা কাজু বাটা। খুব সুন্দর একটা টেস্ট আনে বন্ধুরা কাজু বাটাটা দিলে। এরপর দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতো নুন। ওখানে fulkopi তো আমার নুন দেওয়া হয়েছিল, তো এখানে আমি সেই বুঝে নুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। চিনিটাও খুব সুন্দর কালার আনে এবং ফ্লেভারটাও খুবই সুন্দর আনে। এরপর দিয়ে দিচ্ছি বন্ধুরা আমি টক দই, সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে একটু কিছুক্ষণের জন্য কষবো। দেখো খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এরপর বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি আমার fulkopi টা, যেটা ফ্রাই করে রেখেছিলাম ওটা আমি অ্যাড করে দিচ্ছি। এরপর বন্ধুরা এটা খুব সুন্দর করে মানে নাড়াচাড়া করে প্রত্যেকটা মানে মশলাটা আর কি ফুল প্রত্যেকটা ফুলকপির মধ্যে যাতে ঠিকঠাক করে পৌঁছায় সেই হিসাবে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর বন্ধুরা অ্যাড করছি আমি নারিকেলের দুধ। তো খুবই সুন্দর হয় কোরমাতে নারকেলের দুধ ইউজ করলে। তো তোমরা অনেকেই মানে মানে নারকেল মানে ওখানে মানে কি বলবো অপশানালভাবে তোমরা লিকুইড দুধ কিংবা গুঁড়ো দুধ এগুলো ইউজ করতেই পারো, কিন্তু নারকেলের দুধের বন্ধুরা একটা টেস্ট আলাদাই আসে। এবার বন্ধুরা আমি এটাকে একটু চাপা দিয়ে প্রায় কুড়ি কুড়ি মিনিট মতো এটাকে আস্তে করে আমি রান্না করব। আস্তে আছে আর কি, খুব বেশি না এবং খুব কমও না, মানে মিডিয়াম আঁচে আমি এটাকে রান্না করব। মাঝে মাঝে একটু একটু করে নাড়িয়ে দিতে হবে।
বন্ধুরা অবশ্যই তোমরা এটা ট্রাই করো। মানে আমরা তো fulkopi খাই নানান রকমভাবে, মাছের ঝোল নর্মালি খাই, তো এই জিনিসগুলো বন্ধুরা একবার ট্রাই করবে, একদম কি বলবো কোনোদিনও ভুলতে পারবে না এর স্বাদ। আমি ফের এটাকে একটু চাপা দিয়ে দিচ্ছি। উপর দিয়ে দিয়ে দিচ্ছি বন্ধুরা আমি গরম মশলা, ওটাকে আমি পেস্ট করে দিয়ে দিলাম। একদম হয়ে গেছে শেষ মুহূর্ত। এরপর দিয়ে দিচ্ছি বন্ধুরা যে বেরেস্তাটা আমি রেডি করে রেখেছিলাম, উপর দিয়ে এটা দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা এখানে মানে আমি যে গ্রেভিটা রেখেছি এতটা, এর থেকেও কম রাখতে পারো, কোনো ব্যাপার না। তো আমি আমার মতো করে রেখেছি, এর থেকে কমও রাখতে পারো তোমরা গ্রেভিটা। আমি একটু গ্রেভি গ্রেভি রেখেছিলাম। তো দেখো একদম রেডি হয়ে গেছে। লাস্টে উপরে বেরেস্তাটা দিয়ে দিলাম, একদম ফুল রেডি। তো দেখো খুবই সুন্দরভাবে আমি এটাকে তৈরি করে ফেলেছি। অবশ্যই তোমরা এরকম করে বানিয়ে খেও এবং আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। তো এরকম করে খেলে আমার মনে হয় তো একদম বিয়েবাড়ির স্বাদ পুরোপুরি ভুলে যাবে, মনে হবে যেন বাড়িতেই বেস্ট, আমি বাড়িতে এগুলো রান্না করে খাবো। আর নতুন নতুন কিছু ট্রাইও হয়ে যায়। তো এরকম ভিডিও অবশ্যই তোমরা তোমাদের ফ্যামিলির সঙ্গে কিংবা ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করো, তারাও দেখুক, বানিয়ে খাক, খুবই ভালো লাগবে আমারও। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে নিও। তো চলো, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপির সঙ্গে। চলো টাটা।